Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে রেডি। তো কেন রেডি হচ্ছি বলো তো, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো আমি ভেবেছিলাম বলবো বলবো করে বলা হয়নি, তো আজকেই বলে দিচ্ছি। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমি কয়েকটা ফটোশ্যুট করব। তো আমাদের পুচুসোনা পেটে থাকতে থাকতে তার কিছু মুহূর্ত শেয়ার মানে ধরে রাখার জন্য অনেকদিন আগে থেকেই ভেবেছিলাম যে কিছু ফটোশ্যুট করাবো, তোমাদের দাদাভাইকেও বলে রেখেছিলাম। তো সাধের সময় যারা মানে আমার ছবি তুলে দিয়েছিল তাদেরকেই বলা হয়েছে, তখনই বলা হয়েছিল যে 9 মাসের সময় কিছু ছবি তুলে দেওয়ার জন্য। তো সেই ছবিগুলো তুলতে আজকে যাচ্ছি। তো ভেবেছিলাম পার্লারে গিয়ে সাজগোজ করবো, কিন্তু এখন শরীরে আর সেই কন্ডিশন নেই আর ইচ্ছাও করছে না। তো দেখো রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আমি একা একা যে যতটুকু পেরেছি সেইভাবেই রেডি হয়েছি। আর যে তোমাদের দাদাভাই, আমরা দুজনেই রেডি। এই সামনে একটা পার্ক আছে, সেখানে গিয়ে কিছু ছবি তুলবো। আর এই ভিডিওতে না পারলেও নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই চলে এসেছি রাজবাড়ির সামনে। প্রথমে ভেবেছিলাম যে রাজবাড়িতেই ফটোশ্যুট করাবো, কিন্তু রাজবাড়িতে এত ভিড়, সেদিন ছিল 25শে ডিসেম্বর, প্রচুর ভিড় ছিল, তাই আমরা মহারানী পার্কে চলে এসেছিলাম। তো এই হচ্ছে মহারানী পার্ক, এখানে হবে আমাদের ফটোশ্যুট। তো চলো ফটোশ্যুটগুলো করে নিই, তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই সবটা। এই দেখো এখন মানে ছবি তোলার ফাঁকে একটু দাঁড়িয়ে এখানে এই জায়গায় একটু ভিডিও করলাম। এবার খিদে পেয়ে গেছিলো, চলে এসেছি খেতে। তো হচ্ছে বিরিয়ানি তো আমি খুবই ভালোবাসি, তো বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের ফটোশ্যুট শেষ, এখন বাজে হচ্ছে 4:30। তো এখন আমরা বেরিয়ে যাব। দেখো এই যে তোমাদের দাদাভাই সব ঢুকিয়ে নিচ্ছে বাইকে। তো চলো আজকে ছোটো মোটো করে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন কি লাগলো অবশ্যই জানিও।